আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সকলকে health medicine bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই coralex ট্যাবলেটটি, অর্থাৎ কোরাল ক্যালসিয়াম বারোশো পঞ্চাশ এমজি এবং ভিটামিন ডি থ্রি দুইশো আয়ু এই এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ। তো আপনাদের সাথে আজকে সংক্ষেপে আলোচনা করব এই coralex ট্যাবলেটটি নিয়ে। এই coralex ট্যাবলেটটি যেহেতু কোরাল উৎস থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রস্তুতকৃত ভিটামিন ডি থ্রি সংমিশ্রণে একটি পাওয়ারফুল ক্যালসিয়াম, তো এটির মূল কাজ হচ্ছে এটি মানবদেহের প্রয়োজনীয় ভিটামিন অর্থাৎ ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণে অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। আপনারা এই coralex ট্যাবলেটটি এটি বিশেষ করে এটি ব্যবহারের ফলে আপনার হাড় গঠনের মাধ্যমে শরীরের কাঠামো মজবুত করে। তবে ক্লিনিক্যাল পরীক্ষায় দেখা যায় যে যে অস্টিওপোরোসিস এবং অস্থিজনিত ফ্র্যাকচার প্রতিরোধের চিকিৎসায় এই coralex ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এই coralex ট্যাবলেটটি এটি গর্ভবতী গর্ভবতী এবং গর্ভাবস্থায় গর্ভবতীর বাহিরেও এটি ব্যবহার করা যায়। এটি সম্পূর্ণ নিরাপদ বলে বিবেচিত, তাই এটি ক্যালসিয়ামের চাহিদা পূরণ ও নিরাপদ ওষুধ বলে এটি বিবেচনা করা যেতে পারে। এটি দাঁতের মাড়ি ক্ষয়রোধ এবং মজবুত করতে, দাঁতকে শক্ত করতে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। coralex ট্যাবলেটটি এটি যে সকল সমস্যায় এছাড়া ব্যবহার করতে পারবেন, এটি অস্টিওপোরোসিস, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, টিটেনিয়া, বিভিন্ন অগ্নাশয় প্রদাহে আপনারা এই coralex ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এছাড়া এটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব যাদের রয়েছে সেক্ষেত্রে আপনারা এই coralex ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। বিভিন্ন প্রকার ব্যথাজনিত সমস্যার ক্ষেত্রেও আপনারা এই coralex ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। coralex ট্যাবলেটটি আপনারা এটি প্রতিদিন প্রচুর পরিমাণ পানির সাথে দৈনিক একটি অথবা দুটি অথবা নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করতে পারবেন।